হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর একটা ভিডিও শেয়ার করতে চলেছি। এই ভিডিওটা দেখে আশা করি আপনারা সবাই এনজয় করবেন, যেহেতু আমিও এনজয় করেছিলাম। আসলে মূলত ব্যাপারটা হচ্ছে যে এইটা একটা পুকুর এবং পুকুরটা অনেক গভীর। এই পুকুরটাতে মনে করেন যে আমার মতো দুইটা দিলেও এখানে ঠেই পাবে না, এমন একটা অবস্থা। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একেবারে পুকুরের শুরুতেই সিঁড়িতে দাঁড়িয়ে আছি। ফুটেজটা নেওয়া ছিল মূলত আমার শ্বশুরবাড়ি থেকে। আমি আমার শ্বশুরবাড়ি এলাকায় যখন বেড়াতে যাই, এটা এক মাস আগের ভিডিও। তো ওইখানে আমার শালা ছিল, আমার ভাগ্নে ছিল, হ্যাঁ, আরও অনেকেই যারা ছিল, তারা সবাই মিলে আমরা এনজয় করেছিলাম, পুকুরে গোসল করেছিলাম। তো আপনারা আশা করি চিনতে পারছেন আমাকে, আমি কোনটার ভিতরে। সো এই হচ্ছে ব্যাপার। তো এখানে আমরা অনেক এনজয় করছি। আর এখানে আমি কথাগুলো, ভয়েসগুলো একটাও ক্রপ করিনি বা হচ্ছে সাউন্ড রিমুভ করিনি, আপনারা টোটাল ভিডিও দেখতে পারবেন। তো ভিডিওটা অনেক বেশ বড় সড়ই হয়েছে, আপনারা ধীরে সুস্থে দেখবেন, এনজয় করবেন আশা করছি। এখানে যেহেতু আমরা অনেকজনই মজা করছি, সো আসলে ভালো লাগে গ্রামের এই পরিবেশে এইভাবে থাকতে বা এইভাবে খেলাধুলা করতে। হ্যাঁ, আমরা একে অপরকে হচ্ছে নিয়ে সাঁতার কাটছিলাম। আসলে গ্রাম অঞ্চল না থাকলে এই ধরনের পুকুরগুলো কিন্তু আজকাল দেখাই যায় না। এবং আপনারা, আমি যেহেতু কথা রিমুভ করিনি, তো আপনারা কথাগুলো শুনলেও বুঝতে পারবেন যে এখানে কী পরিমাণে গভীর। দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি ঠেই দেওয়ার চেষ্টা করতেছি, বাট আসলে মাটির কোনো নাগাল আমরা পাচ্ছি না। সো আপনারা কথাগুলো শুনেন, আমাদের ভয়েসগুলো শুনেন, দেখেন আরও ভালো বুঝতে পারবেন যে আসলে এখানে কী কী ছিল, কতটা গভীর ছিল, এখানে মাছও কিন্তু ছিল। ঠিক আছে, তো আপনারা বিষয়টা এনজয় করেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ঠিক আছে, আপনারা সবাই এনজয় করেন। আর ইনশাল্লাহ ভবিষ্যতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আর আপনারা সবাই দেখেন ভিডিওটাকে। হ্যাঁ, মূলত বিষয় হচ্ছে কি যে পুকুর হোক বা সমুদ্র, তারপরে হচ্ছে নদী, যেটাই আপনি বলেন না কেন, বিষয়টা হচ্ছে কি যে অতিরিক্ত পানির সাথে আপনি যখন যুদ্ধ করবেন বা পানির ভিতরে যখন আপনি সাঁতার কাটবেন, তো হয় না যে পানির সাথে কিন্তু বেশিক্ষণ ইয়ে করা যায় না, হাত পা অবশ হয়ে আসে। তো আমাদের ক্ষেত্রেও সেম বিষয়টাই ঘটেছে। তো আমরা এখানে অনেক বেশি পরিমাণ ঝাপাঝাপি করার কারণে আমাদের পা হাত পা সব অবশ হয়ে আসছিল। তো তারপরেও আমরা ট্রাই করছিলাম এনজয় করার জন্য, কারণ আসলে এই ধরনের পুকুর সবসময় আমরা চোখে বাঁধে না বা আমরা এইভাবে গোসলও করতে পারি না। আর এখানে মূলত আমি বাসায় গোসল করতে চাইছিলাম, কিন্তু ওরাই বললো যে পুকুরে গোসল করার জন্য সবাই মিলে আনন্দ করবে। হ্যাঁ, আর আমার সাথে আমার ভাগ্নিরা ছিল, সবাই ছিল, তার জন্য আমি আর না করলাম না। তো বিষয়টা হচ্ছে এখানে আমরা অনেক আনন্দ করছি। দেখেন আমি নিজেও কিন্তু ওখানে হাত দিয়ে ইয়ে করার ঠেই দেওয়ার চেষ্টা করছি, বাট এটা আসলে অনেক গভীর ছিল। ঠিক আছে, পুকুরটা অনেক গভীর। একবার চিন্তা করেন যে যদি পুকুরটা উপর পর্যন্ত গভীর হতো, মানে আরও পানি থাকতো, তাহলে কি পরিমাণে গভীর, হ্যাঁ চিন্তা করেন। তো এই হচ্ছে ব্যাপার।
তো আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে, আপনারাও এনজয় করেছেন। দেখেন এই যে আমি দেখেন কতটুকু মানে আমি মানে চমকে গেছি যে পানি তো চলে যাচ্ছে, বাট কোনো মানে আভাস পাচ্ছি না আমি, ঠিক আছে?
খালের মধ্যে ঘুরো।
সো যাই হোক, আপনারা এনজয় করেছেন হয়তো বা আমরাও এনজয় করেছি। আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি কিন্তু প্রফেশনাল কোনো ইয়ে না, ইউটিউবার না যে ভিডিও আপলোড করব খুব ভালোভাবে।
খালের মধ্যে।
হ্যাঁ, আমি জাস্ট আমার শখের বশে আমি চ্যানেলটা চালাচ্ছি এবং শখের বশে ভিডিওগুলো করি। ভিডিওর কোয়ালিটিও অনেক যে হাই তাও না। তবে দোয়া করবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।